Hey guys, welcome back to my new vlog. So আমি হলাম প্রকৃতি, অবশ্যই আমাকে চেনো তো, হ্যাঁ যা যা চেনো তারা নিশ্চয়ই চিনতে পারবে। তো যাই হোক, তো আমরা মানে আমি রূপ আজকে প্ল্যান করলাম যে আমরা যাব চাকলা মন্দির। আসলে এটা আরেকজন আমাদের নিয়ে যাচ্ছে, তো সেটা হলো অভ্র বলে একটা ছেলে আছে, এটা আমার ভিডিওতে দেখতে পাবে। তো ও মানে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এমনি তো আমরা অনেক দিন হলো কোনো রকম মন্দিরে যাইনি, কয়েক বছরই হয়ে গেল। তো কালকে ভোর ভোর আমরা বেরোবো, তো যাবো হলো গিয়ে লোকনাথ ঠাকুরের দর্শন করতে, আর সেটা যাব চাকলা মন্দির। তো অবশ্যই তোমরা অনেকেই চেনো চাকলা মন্দিরটা, তো ওখানেই যাব। এর আগেও গেছি, ছোটোবেলায় গেছি, অনেক দিন হলো যাওয়া হয়নি, তো কালকে অবশ্যই যাব। তো আজকে আর বেশি কথা বলবো না, তো আমরা বেরিয়ে পড়বো কাল ভোর ভোরে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
গুড মর্নিং গাইস, তো আমরা চাকলা যাওয়ার জন্য একদমই রেডি, আর আমাদের গাড়িও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবারে গাড়িতে চাপবো আর চাকলার দিকে রওনা দেবো। তো চলো আগে বেরিয়ে পড়ি। এই দেখো আমরা বেরিয়েও পড়েছি। এখন আমরা আছি হলো, এটা কি ব্রিজ জানো না, ব্রিজের নামই আমি ভুলে গেছি, বাদ দাও।
তাকাও। আজ দেখ না, হাতে ইয়ে করে যাচ্ছে। কি হ্যালো,
তো গাইস আমরা তো কেউ ব্রেকফাস্ট করে বেরোইনি, আমরা ভোর ভোর বেরিয়েছি বলে, সেই জন্য একটা দোকানে গিয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। সো গাইস আমরা চলে এসেছি একদম চাকলা মন্দিরের সামনে, ওটা হলো গেট, আর এই যে এটা হলো পার্কিংয়ের জায়গা। তো এখানে আমাদের গাড়িটা পার্ক করেই আমরা এবারে রওনা দিলাম মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছ আমাদেরকে। এখান থেকে কিছু মালা নিয়ে নেব পুজোর জন্য, খুব সুন্দর মালাগুলো দেখতে। আর এখানে জুতো রাখতে হবে আমাদেরকে।
এখানে জুতো রাখবো।
তো এখানে মন্দিরের জুতো নিয়ে তো ঢোকা যায় না, সেজন্য এখানে যে পাশে পাশে দোকানগুলো আছে ওখানেই জুতো রেখে আর একটুখানি হাতে জল দিয়ে মুখে জল দিয়ে তারপর ঢুকতে হয়।
কত করে?
একান্ন টাকাও আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মেয়ে পছন্দ করছে এটা, এটি দেয় আর কি আছে।
ও বল দেওয়া টগর দেওয়াটা, টগর দেওয়াটা দিন না।
কি করবো, কোনটা দেবো?
টগর দিন, টগর।
না, মিচড়ি ছ প্যাকেট করে প্রসাদ আছে। এই যে এই তিনটে তিনটে ছটা প্রসাদ আছে, ছ প্যাকেট। হ্যাঁ হ্যাঁ দিদিমা, না দিয়ে দেবো কেন?
এই দড়িটা কি হবে?
দইটা যে কেউ হাতে বাঁধতে পারবে।
তা এটা দিন, দুই মেয়ে, আমার ছেলে মেয়ে বউ।
এবার।
তো আমরা মন্দিরের ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি, আর এখানে অনেকগুলো কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে অনেক কিছু কিনতে পারো তোমরা। আর এখানে এখানেও ভেতরেও জুতো রাখার জায়গা আছে। আর এইদিকে এই যে পুরো লিস্ট বোর্ডটা দেখছো, এখানে যা যা জিনিস আছে সব কিছুর নাম লেখা আছে, মানে কত টাকা কি কি সব দেখতেই পাচ্ছ। তো এই হলো জায়গা, আর এটা হলো মন্দির, চাকলার মন্দির। এটা দেখো খুব সুন্দর দেখতে কিন্তু। আর সত্যি যারা যারা আসেনি তারা অবশ্যই এসো, জায়গাটা সত্যি খুব ভালো লাগবে।
বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পৌচয়াবকীর্ণে চ হুঙ্ফট স্বাহা। এবাবেশনে বিনিয়োগ ত্বং পৃথিত্বয়া রূপা দেবীত্বং বিষ্ণুনা ধীতা তঞ্চ ধারয়তায় নমঃ রক্ততে ক্ষেত্রপালায় নমঃ সন্মুখে নারায়ণায়
আর একদম মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা বারণ, বাট আমি আগে জানতাম না, বাট পরে জানতে পেরেছি।
তৎসবিতুর্বরেণ্যং তাদি নবগ্রহে নমঃ। নবতুষারাভं চিরদার্ণব সম্ভবম নামামি শশিনং ভক্তা সম্ভব মুকুটভূষণম ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ গ্রাম পবিত্র
গোপাল বাড়িতে আছে তো, যেখানেই যায় সেখানেই নিয়ে আসে।
রাম নারায়ণ চ বন্দে সভব্বল প্রণীতি বিরচিতম জাতযুগস্য পদ্মে আলম্বান যজ্ঞানবামি বন্দে
বাড়ির গোপাল, বুঝলি, যেখানে যায় সেখানে নিয়ে যায়। গরুটা ফেটে যাচ্ছে।
মোমবাতি কোনে পেলি? দান সেবা করে যাবে মায়েরা। না, আমার বোন কিছু দিয়ে যাবে দয়া করে। বিশেষের নাম তোমাদের বোনের কাছে মঙ্গল করুক, বাবার বাড়ি বারবার আসবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আয় বাবা। হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এটাই হলো চাকলার মেন মন্দির। অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগলো মন্দিরটা। মন্দিরের ভেতরে কিছু মার্কেট বসে।
হ্যাঁ হুম, এটা আছে আমাদের কাছে।
তুই এখানেও নাচছিস? তুই এখানেও নাচছিস?
হ্যাঁ সবাই তো, বাহ, দেখো গোপাল ঠাকুরের ছবিটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ, গোপাল দাদা
হুম, কত বড় মার্কেট, তাই না?
কে
কত বড় মার্কেট, সুন্দর লাগছে।
ওদিকে আরো আছে।
কোন দিকে আরো আছে?
তো এই মন্দিরে ভোগ খাওয়ানো হয়। আর হ্যাঁ, প্রথমে ঢুকতে গিয়ে একটা লিস্ট দেখিয়েছিলাম, সেই লিস্টে ভোগের নাম আর ভোগের কত টাকা সেটাও লেখা আছে।
কত বড় কড়াই রে,
আর এখানেও দেখো আমি চলে এসেছি ভোগ কী করে রান্না করা হয় সেটা দেখাতে।
কত বড় একটা কড়াই।
এই যে এইটা দেখো, এই কড়াটা দেখো, এইটাই ওইখানে ঢোকানো আছে।
হুম, ঢোকায় কি করে?
মানে ওটা একদম পার্মানেন্ট,
ঢোকানো একদম আমার পার্মানেন্ট। তাহলে আর এটা এক্সট্রা কিছু হলে?
এটা বাইরে এটা এক্সট্রা কিছু হলে এইটাই ওইখানে ঢোকানো আছে।
ও ও বড় বড় কড়াই।
ওগুলো দেখা যায় না।
আর এখানে বসে খাওয়ানো হয়।
Thank you, thank you.
এই ওকে বলুন many many thanks.
Many many thanks.
Thank you বললে একটা একটাতে আপনি মেনে নেন, আর মেনি মেনি thanks বললে মানে কি জানেন তো, ওইটু ফুলে মোটা হবে।
এই ওদের ছবি দেবো, ছবি ওদের ছবি।
আচ্ছা
এ রান্না করে।
আমাদের ছবি উঠেছে
হ্যাঁ, সবার সবার উঠেছে, সবার উঠেছে ছবি, কথা ভিডিও তো অবশ্যই।
না, আমার উঠেছে।
ওইদিকে নতুন নতুন বিল্ডিং হচ্ছে,
এই যে আন্না, আন্না ম্যাডাম ওনার।
আন্না ম্যাডাম, বাবা অনেকগুলো মাসি।
হ্যাঁ
ওইদিকে ভিডিও করা আছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে।
কোথায়? ওটা ওটা নতুন বিল্ডিং হচ্ছে
হ্যাঁ, নতুন বিল্ডিং হচ্ছে, ওই ডান দিক দিয়ে চলে যান, গিয়ে নতুন বিল্ডিং হচ্ছে, এইটা দিয়ে যান।
তো এদিকে।
এটা পুরোনো রান্নাঘর।
এটা এইটাই আমি অনেকদিন আগে দেখেছিলাম এই রান্নাঘরটা।
হ্যাঁ, এটা পুরোনো রান্নাঘর, কাজ হচ্ছে বলে, হ্যাঁ এই তো কাজ হচ্ছে বলে এখন অফ আছে পুরোনো রান্নাঘর।
এই যে এই এইখানটায় সব রান্না বান্না গুলো হচ্ছিল।
অ্যাকচুয়ালি এটাই রান্নাঘর।
হ্যাঁ, আমি এর আগে দেখেছি, এর আগে আমি সেটাই বলছিলাম, এখানে রান্না হয় না কোনোদিনও।
এই পুরো রান্নাঘরটা নতুন হয়ে রং হচ্ছে, সেই কারণে।
এখানে কতগুলো, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, এদিকে নতুন বিল্ডিং হচ্ছে। না, কাকারা খুব ভালো।
হ্যাঁ, এদিক দিয়ে বেরিয়ে যাবো ভাই, এদিক দিয়ে বেরোস না, কারণ এদিক দিয়ে নোংরা। ওইদিকে বেরোবো না, নোংরা প্রচন্ড।
ওরে বাপরে,
এটা বিশাল। আহ এই জায়গাটাই তারপরে খাওয়া দাওয়া হবে নাকি?
হ্যাঁ মনে হয় খুব বড় করছে এটা,
এই জায়গাটা খাওয়া দাওয়া হবে। বিশাল বড়
বিশাল বড় করছে এটা।
ইনি হলো মন্দিরের ম্যানেজার।
ভালো। হ্যাঁ বাবা কিভাবে আছে গরমের মধ্যে
ভালো করে নিবি দাও,
নেমে দিল। ধরে বসে আছে কি করে,
ওটা বেশি গরম হবে না তো।
ওটাকে ঢালবে।
আমরা তো আগে থেকে দাঁড়িয়ে আছি।
কত লাইন, সবই লাইন দি।
চলো
এই তাকা সবাই,
কিন্তু ওই কপিটা
কেউ তাকাচ্ছে না।
তো কপি পাতা বাটা খাওয়া যায়, বুঝলি?
আরে খাবার দিয়ে নিয়ে লাইন।
আমাকে ওয়েস্ট ইন্ডিজের মতো লাগছে, তোর এত কালো হয়ে গেলাম।
এটা আলো নেই না, আলো নেই একদমই। মোটেও না। এটা নতুন বানিয়েছে, এটা নতুন বানিয়েছে জায়গাটা। আমার শুনে ভীষণ মজা পেয়েছি। আমার হাতেই না পড়ে যায়।
আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার মার্কেটে চলে এলাম। এখান থেকে তিন ঘন্টা দূরেই নাকি বাংলাদেশ পড়ে। কার কার বাংলাদেশ যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমি কমেন্টে কিন্তু জানাও।
হুম,
প্যাকেটটা খুলে দেখে নে ঠিকঠাক আছে নাকি।
প্যাকেটটা খুলে দাও, আবার প্যাকেটটা খুললো না।
মুখটাও ভালো লাগছে, আমার ভালো লাগছে।
ওয়াও, জাস্ট দারুণ লাগছে, হেভি লাগছে রে, সাইরিং যা মারছে, সুন্দর লাগছে।
ভিডিও কলটা করো।
আমি যা বাজার করেছি সবই রূপের হাতে ধরিয়ে দিয়েছি, বেচারা।
এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
দিদি বাজার করলেন না?
আমাদেরও করে না ওর মা বারবার, কিন্তু চারাটি পালং শাক দিলে দশ টাকা দিয়ে।